যেই জেটসগুলো আমাদের পাকিস্তানে অ্যাটাক করেছিল, সেইগুলোকে হয়তো ওপরে রাখা হবে, তারপর অনেক কিছু শো করা হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা ওয়াচ টাওয়ারের মতন বানানো হচ্ছে, এই বাড়িটাকে ইউজ করা হয়েছে। তোমরা অলরেডি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেই গেছো সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের থিম কী হতে চলেছে। একটু রিমাইন্ড করে দিই, মনে করে দিই তোমাদেরকে। সন্তোষ মিত্র স্কোয়ারে 2025-এর এবারের থিম অপারেশন সিন্দুর। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা বড় এরিয়া নিয়ে পুরো মাঠটা প্রায় অর্ধেকটা নিয়েই সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের অপারেশন সিন্দুরের প্যান্ডেল অলরেডি কাজ চলছে। তোমাদের দেখাবো, একটু ভেতর দিয়ে দেখাবো, বাইরে দিয়ে দেখাবো, আর তোমাদের একটু বোঝাবো এই গোটা এরিয়াটা কী হতে চলেছে। আর তোমাদের অ্যানিমেশনও দেখাবো ভিডিওর লাস্টে, তোমরা একটু দেখে নেবে যে ঠিক টোটালি কেমনভাবে তৈরি হতে চলেছে এবারের সন্তোষ মিত্র স্কোয়ারের উপস্থাপনা। পুজো আর মাত্র কয়েকটা দিন, দাদারা জোর কদমে প্যান্ডেলের ভেতর কাজ চালিয়ে যাচ্ছে, কারণ আর কয়েকটা দিনের মধ্যেই এনাদেরকে ফিনিশিং দিতেই হবে। জাস্ট দেখো কতটা বড় লাগছে, জাস্ট দেখো এখনই এরকম, অর্ধেকের বেশি কাজ বাকি।
মহামারী মুছে যাবে।
এই এরিয়াটা পুরো একদম একটা পাহাড় বানানো হচ্ছে। এই পাহাড়ের ওপরেই অনেক কাজ হবে। মেবি তোমার যেই জেটসগুলো আমাদের পাকিস্তানে অ্যাটাক করেছিল, সেইগুলোকে হয়তো ওপরে রাখা হবে, তারপর অনেক কিছু শো করা হবে। যেমনটা ভেতরে আগের বার লাস ভেগাস ফেয়ারে অনেক তোমাদের শো চলেছিল, ওরকম কিছু শো চলবে, ঠিক আছে, রাত্রিবেলা। এরকম জন্য পাহাড় বানানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা হিউজ এরিয়া নিয়ে। দেখো তোমার পুরো লেফট সাইড থেকে এই বাড়িটাকে ইউজ করা হয়েছে। এই বাড়িটাকে ইউজ করে টোটালি এইগুলোকে ইউজ করে এই যে আমাদের যে গ্রিলটা আছে সন্তোষ মিত্র স্কোয়ারের, যেটা মানে বর্ডারটা, আসলে মাঠের যে বর্ডারটা, ওইটাকে ইউজ করে ওই কোনায় তোমাদের একটু দেখাই, ঠিক অতটা পর্যন্ত শুরু করে এই এরিয়া থেকে এই বাড়িটাকে নিয়ে পুরো বানানো হচ্ছে। তাহলে এটা অনেক হিউজ একটা বলতে পারো যে থিমটা হতে চলেছে, অনেকটা বড় থিম হতে চলেছে এবারে। চলো তোমাদেরকে একটুখানি ডিটেলসে বোঝাই। আচ্ছা তোমরা দেখো এই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, তোমরা এটা দেখতে পাচ্ছ, এইটা হলো বলতে পারি আমার যেটা মনে হচ্ছে এটা হলো ওয়াচ টাওয়ার, যেগুলো পিওকে বা বলতে পারো যে লাইন অফ কন্ট্রোল আছে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডারটাতে। আসলে পিওকে তো পাকিস্তান অকুপাইড কাশ্মীর, তাও বলছি তোমাদেরকে এটা হলো ওয়াচ টাওয়ারের মতন কিছু বানানো হচ্ছে মেবি। আমার যেটা মনে হচ্ছে এইটা ওয়াচ টাওয়ারগুলো বেশিরভাগটা পাকিস্তানে আছে, যেটা থ্রুতে পাকিস্তান ইন্ডিয়াতে নজর রাখতো। মেবি ওরকম কিছু একটা বানাচ্ছে, বা হয়তো ইন্ডিয়ারও ওয়াচ টাওয়ার হতে পারে যেগুলো আর্মি নজর রাখতো পাকিস্তানের ওপর, সেইগুলোকে আমার মনে হচ্ছে যেটা বানানো হচ্ছে। এটাকে খুব ভালোভাবে ইউজ করা হবে বলে আমার মনে হচ্ছে। আর অসাধারণভাবে হয়তো এই দিকটাও একটা ওয়াচ টাওয়ার হতে পারে, ঠিক আছে। তো এই গোটা একটা প্যান্ডেলটা অসাধারণ হতে চলেছে এবারে। এই ওয়াচ টাওয়ারটাকে ইউজ করে অনেক রকম বাইরেও তোমাদের অনেক কিছু শো চলতে পারে রাত্রিবেলা, যেটা হলো 3D jets, 3D show করা, 3D show হবে মেবি ওটা ভেতরে। আর বাইরে জেটস যেগুলো ইন্ডিয়া থ্রু অ্যাটাক করেছিল রাফাইল দিয়ে, ব্রাহ্মস মিসাইল দিয়ে, হয়তো মেবি এগুলো শো করতে পারে, জেটস ইউজ করতে পারে আরও অনেকভাবে এই পাহাড়ের ওপরে, ঠিক আছে। সেইভাবে এটা শো করতে পারে। অনেক জেটস বা বম ড্রপিং, বম ফেলার সেই আওয়াজগুলো ইউজ করতে পারে সন্তোষ মিত্র স্কোয়ার। যতটা আমি লিক্স পাচ্ছি। তো গোটা মণ্ডপটা একটা বলতে পারো কলকাতার একটা বেস্ট দুর্গাপূজা প্যান্ডেল 2025-এ হতে চলেছে। তোমরা এবার দেখে নাও অ্যানিমেশনের থ্রুতে যে কেমন ঠিক প্যান্ডেলটা হতে চলেছে।
তোমার যদি আপাতত এই ভিডিওতে এইটুখানি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর তোমার সন্তোষ মিত্র স্কোয়ার দেখতে কতটা আগ্রহ, আসবে নাকি তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারের অপারেশন সিন্দুর 2025-এর থিম দেখতে, অবশ্যই কমেন্টে জানাও আমাকে। অবশ্যই লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো।